এখানে আপনার নৌকা আছে কয়টা?
জি নৌকা, নৌকা একটু
নৌকা একটাই। ও আচ্ছা, আপনার রিজার্ভ কিভাবে নেন? আপনার নৌকা কোনটা?
ওই ওইটা।
কিশোরগঞ্জের বাজিতপুর থেকে কিভাবে যাবেন আপনারা ইটনা মিঠামইন সেই চোদ্দ দশমিক দুই কিলোমিটার আলপনা করার রাস্তা দেখতে? সেই পর্যটন কেন্দ্র যেতে আপনারা নৌকা কিভাবে রিজার্ভ ভাড়া করতে হয় এবং কেমন ভাড়া হবে সে সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। কি অবস্থা ভাই?
ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম প্রীতম,
প্রীতম। বাড়ি এই জায়গায়?
বাড়ি এই জায়গায় কইলাই।
হ্যাঁ, কয়লা। এটা তো কয়লার রোড না? আচ্ছা, এই যে এখানে যে এই নৌকাগুলি আছে, যে ইঞ্জিনের নৌকাগুলি, এগুলি মূলত কি প্যাসেঞ্জার টানে নাকি?
সাইডে নৌকা যেটা আছে এটা ফুলাহান লইয়া পিকনিকেও যা, আবার ঘোড়া গাড়িও করে।
হ্যাঁ। ও
আর ওই সাইডের গুলা অষ্টগ্রাম যাত্রীবাহী নৌকা আর কি।
ও আচ্ছা, আমরা একটু বাইরে যেতে না, আমি আমার মাথা ইয়া লইতেছে না। আচ্ছা, এখান থেকে যদি আমি নৌকা ভাড়া নেই তাহলে কিভাবে কি মানে কি তোর নৌকা তো রিজার্ভ নিয়ে যেতে হয়, এটা কেমনে কি একটু আমারে বলো তো ভাই।
এটা তো আপনারা যখন যাইবেন রোগ বুঝা, আবার নৌকা কোনটা নিবেন, বড় আছে ছোট আছে, এটা দেখে তারপরে একটা লেট দেওয়া হয়
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে সন্ধ্যার সময় আবার এখানে রিটার্ন করব।
সন্ধ্যা পর্যন্ত।
এখানে আপনার নৌকা আছে কয়টা?
জি নৌকা আছে, নৌকা একটু
নৌকা একটাই। ও আচ্ছা, আপনার রিজার্ভ কিভাবে নেন? আপনার নৌকা কোনটা?
ওই ওইটা মধ্যেটা, এই সামনে টাঙ্গান যায়।
এই মাঝেরটা।
হ্যাঁ,
এটা কি আপনার এটা কি ছোট সাইজ ধরে না মিডিয়াম সাইজ ধরে?
নৌকা মানুষ ধরে একশো, মানে মানুষ তো আর তোমার কথা না।
একশো মানুষ ধরে। একশো মানুষ ধরে। তাহলে একশো মানুষ ধরে সারাদিনে আপনি এটা রিজার্ভ ভাড়া কত?
যে জায়গা বুঝছে মিঠামইন গেলে মনে হয় আট হাজার নয় হাজার দশ হাজার শুক্রবার হইলে এর মধ্যে সময় একটু কম হয়।
হ্যাঁ, হুম, মনে করেন যে শুক্র শনিবার, শুক্র শনি রবি বন্ধের দিন ছাড়া কত ভাড়া?
ফ্যামিলি বুঝছে, ফ্যামিলি এই হ্যাঁ বন্ধ দিন চালাইলে একটু লেট কম হয়, সাত ছয় হাজার।
পাঁচ ছয় হাজার। মনে করেন যে আপনার এটার মধ্যে সর্বোচ্চ একশো মানুষ লইয়া যাইতে পারবেন, কিন্তু ফ্যামিলি আল্লাহ পাঁচ জন হোক, দশ জন হোক, পনেরো জন হোক, রেট একটাই।
হ্যাঁ এটা এটা একটু
ও, তা আপনি এই এই পাঁচ হাজার টাকা মনে করেন যে শুক্র শনি ছাড়া পাঁচ হাজার টাকা যদি বাড়ে, এর ভিতরে আপনি কি সুযোগ সুবিধা দিবেন? মানে আপনার গাড়িতে কি সাউন্ড সিস্টেম থাকবো?
না, সাউন্ড সিস্টেম যারা আসবে দু সাউন্ড বস এরা লইবা, ফ্যামিলি আইলে তো মনে সাউন্ড লাগে না, এরা তো শান্ত সুষ্ঠুভাবে ঘুরতেছে।
না, কথার কথা, যদি মনে করেন যে আমার ফ্যামিলি লই আসমু, আমার দরকার আমি সাউন্ড সিস্টেম বাজাবো, তাইলে এটা আমার নিজের আনতে হইব।
তাহলে নিজে আপনি নিজে আমি বাজার গেলাম লই দিলাম, আপনার টাকা দিবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমার টাকা দিয়ে আনতে হইব,
আর তো আমার টাকা দেওয়ার লাগে তাহলে ভাড়া বেশি পারবো।
বাড়বো। ও আচ্ছা, তার মানে আপনি পাঁচ হাজার টাকার ভিতরে আপনি এমনি শুক্র শনিবার ছাড়া পাঁচ হাজার টাকার ভিতরে শুধু নৌকা দিবেন, তেল তেল সব আপনার।
জি হ্যাঁ, তেল টেল আমার পাঁচ ছয় হাজার টাকা লাগবো শুক্র শুক্র শনিবার ছাড়া।
আচ্ছা আচ্ছা, শুক্র শনিবার হলে রেট বেশি হইব, কারণ তখন তো অনেক মানুষের বন্ধ থাকে, ঘুরতে যায়।
জি বন্ধ তাই।
সবচেয়ে বড় যেটা এই ঘাটের মধ্যে, এগুলির মধ্যে যেগুলো সবচেয়ে বড় ক্যাপাসিটি কেমন? দুইশো মানুষ।
হ্যাঁ দুইশো মানুষ তো আর এত তাই না, তিনশো লইব মানুষ, লইলে একটা আমজাম আছে না,
কথার কথা। ও, ওইটার ভাড়া মনে করেন যে বা ইয়া ছাড়া, শুক্র শনি ছাড়া সাত।
সাত আটশো হাজার লাগবো,
আচ্ছা, আর শুক্র শনি হইলে একটু রেট বেশি হইব, স্বাভাবিক।
এই যে দশ বারো হাজার টাকা
আচ্ছা যাক, ভালো লাগলো এই ইনফরমেশনটা আপনার কাছ থেকে পাইলাম। কি জানি বলছিলেন ভাইয়ের নাম আমি ভুলে গেছি, শহর আলী ভাই।
শহরালি।
অনেক অনেক ধন্যবাদ আপনার লগে আসলে কথা বলতে পারে। এই ঘাটটা তো মনে হয় পানি বেশি হইলে এই ঘাট হয়, আর নয়তো ওই পুরান ঘাটে যেতে হয়, পাটের ঘাটে।
ইয়ো পাটলিঘাট
হ্যাঁ, তারা এই অত্র এলাকায় কুলিয়ারচর থানা, বাজিতপুর থানা বা বিভিন্ন জায়গা থেকে মানে নৌকা নিয়ে ঘুরতে যায়, এখান থেকে যেতে পারে ওই ইটনা মিঠামইন।
যেতে পারে।
তাছাড়া এমনিতে যাত্রীবাহী প্যাসেঞ্জার কোন জায়গায় যায়?
ইয়ো বাজিতপুর থেকে অষ্টগ্রাম,
দিনে কয়বার টিপ দেয় ওগুলি?
এই অষ্টগ্রাম যেটা যায় এটা দুইবার, আবার হুমায়ুনপুর আছে এটাও দুইবার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। যারা নাকি ইটনা মিঠামইন ওই রাষ্ট্রপতির এলাকায় যে রুটটা হয়েছে, সুন্দর একটা প্লেস, ভ্রমণ পিয়াসু মানুষ, আপনারা যারা কুলিয়ারচর বা বাজিতপুর এলাকায় আছেন বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন, আপনারা বাজিতপুরের এই ঘাটে, কি জানি এটা কয়লা,
কয়লা গ্রুপ বাজিতপুর বাজার কয়লা।
ও আচ্ছা আচ্ছা, বাজিতপুর বাজারের সাথেই কয়লা রুট, এখানে অনেক সুন্দর সুন্দর নৌকা আছে, সাউন্ড সিস্টেম সহ এবং সুন্দরভাবে সাজানো। এখান থেকে আপনারা ফ্যামিলি ট্রিপ দিতে পারেন, ফ্যামিলির সবাই মিলে সারাদিন অনেক আনন্দ উল্লাস করতে পারেন। আপনাদের জন্য এটাই ছিল একটা ইনফরমেশন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।